অ্যাকশন।
আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা যে জামশাপুর মাঠ, আমাদের জামশাপুর মাঠে যে আমরা মুরকাটা পিস চাষ করছিলাম, এই যে মুরকাটা পিস করলাম, আবারও দেখাবার আসলাম আপনাদের। আমরা এখানে যে ওষুধ ব্যবহার করলাম, ওষুধ ব্যবহার করার পর আমরা যে ওষুধের কীরকম ফল হলো, কীরকম গাছ হলো, আমি করলাম সেই গাছ দেখানোর জন্য আপনাদের আসলাম। এই যে গাছটা দেন, গাছ দেন, এই যে গাছগুলো আপনাদের দেখাই। এগুলো হচ্ছে আমাদের এই যে মুরকাটার গাছ, দেখেন এই যে মুরকাটার গাছ, এই মুরকাটার গাছে গেলাম। এই দেন আমার কৃষক বন্ধুরা, আমাদের যে মুরকাটার গাছে যে ফুল অলরেডি যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, এই ফুল চলে আসলে কেন আমার কৃষক বন্ধুরা, এই ফুলগুলো আমরা এইভাবে লাইন বাই লাইন, এই যে সুন্দরভাবে দেখা যায়, লাইন বাই লাইন এই ফুলগুলো ভাঙিয়ে দেবো। এই ভাঙিয়ে দিলে দেখা যাচ্ছে আমাদের যে গাছে যে পিসটা নামবে, এই ফুলের জন্য কলাম পিস নামবে না। আর ফুল এইভাবে যদি আমরা ভেঙে দিই তাহলে পিসটা গুড়ায় চলে আসবেন, আর গুড়ায় চলে আসলেই পিসটা নামিয়ে দেবেন। ঠিক আমরা যে এখানে নিরাফিস ওষুধ ব্যবহার করছিলাম বলছিলাম, এখানে যে ওষুধটা ব্যবহার করার পর কলাম আমাদের যে পিজির গাছের এই মুরকাটা গাছের ঢক এইরকম আছে। দেখা যাচ্ছে কৃষক বন্ধুরা, যদি আপনি ক্ষেতের কাজ না করেন, ক্ষেত কলম একটা পোলাপানের মতন, ক্ষেতের আপনার কাজ করতে হবে। দেখুন যেমন ছোট ছোট জীবত পালের আদর্শ করতে হবে, সেরকম করলাম আমাদের এই ফসলেরও আদর্শ করতে হবে। যা যাচ্ছে আপনার প্রত্যেকদিন আসতে হবে ফসলের কাছে, কেমন আমার ফসলের ঢক কেমন, যা যাচ্ছে পচন লাগতেছে আপনি পচন একটা ওষুধ ব্যবহার করতে হবে। আর আমার গাছের একটা ঢক দেয় দেন, এই দেন আমি যে ওষুধগুলো ব্যবহার করছিলাম এদের পিস আর বেশি দিন কলাম এই মুরকাটা নামতে সময় লাগবে না। আর এখানে কলাম আমরা দেখেন যে এখানে আপনাদের কি কি ওষুধ আমরা ব্যবহার করতেছি আমি কলাম আপনাদের ভিডিও মাধ্যমে দেখাই। এটার জন্য কলাম আমাদের এই যে গাছের কি সুন্দর ঢক, আর এই গাছটা মনে করবেন একটা জীবুতপাল, জীবুতপালের মতন এই গাছকে লালন পালন করতে হবে, ভালোবাসতে হবে। দেখা যাচ্ছে আপনার যেমন সার ওষুধ লাগবে দিতে হবে, যেমন এই এখানে সার ওষুধ লাগবে, ওষুধ লাগবে, সে সময় কলম ঠিক মতন ব্যবহার করতে হবে। আর ব্যবহার যদি আপনি সময় মতন না করেন তাহলে এই ফসল আপনার ভালো হবে না। সেটার জন্য আমার কৃষক বন্ধুরা, আমরা কলম প্রতি ডিশই আপনাদের বলছি, আমরা যেগুলো ওষুধ ব্যবহার করছি স্প্রে আমরা কলম বিকেল টাইমে দেওয়ার দিচ্ছি, আর বিকেল টাইমে দিলেই গাছগুলো ভালো হয় আর কালো হয়। দেখেন আমার এই মুরকাটা কলম একদম মেঘের মতন কালো দেওয়া যাচ্ছে। দেখেন আমি পুরোটা বইটা দেওয়া ভাই তো মেঘের মতন কালো দেওয়া যাচ্ছে, পুরোটা বই দেওয়া ভাই, এই দেখেন একদম মেঘের মতন কালো দেওয়া যাচ্ছে। আর আমার কৃষক বন্ধুরা, আমরা একটা কষ্ট আছে, ঠিক আমাদের এই ফসলের দাম পাচ্ছি না, এটা আমাদের কষ্ট ভাই। আমরা এবার অনেক টাকার মুরকাটা লাগাইছি। আমার কৃষক বন্ধুরা, আমরা একটা সরকারের কাছে দাবি, আমাদের এই ফসলের দাম সরকার বাইরের থেকে পিস আমদানি না করুক, আমাদের দেশের যে কৃষকগুলো আছে এই কৃষকগুলো পিসের দাম পাক। তাহলে আমার দেখা যাচ্ছে চাষবাসের দিক আমাদের এই রাজবাড়ির যে কৃষকগুলো আছে আমরা করলাম আরও চাষের দিক বাড়াবো। আর ভাই, আমাদের এই ফসলের দাম কমে যাচ্ছে, ঠিক 1 কেজি সারের দাম কমতেছে না, একটা সিনজেনটান কোম্পানির ওষুধের দাম কমতেছে না, বায়ার কোম্পানির একটা নোনার দাম কমতেছে না। ভাই, নোনা 500 টাকা, নোনা 550, কিছুদিন 600 টাকা দেবে না। ভাই, এইগুলো দেখেন, যেগুলো কৃষকরা ফসল করার জন্য ব্যবহার করতেছে, এইগুলোর দিক সরকার একটু তাকাক, এগুলোর দিক তাকাক সরকার, এগুলোর ন্যায্য মূল্য একটা দাম করে দেন, আমাদের ফসলেরও একটা দাম করে দেন। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার ভিডিও দেখতেছেন দেশ ও বিদেশ আর কোন কোন জেলাতে দেখতেছেন, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আমিও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।